নমস্কার, আমি শ্রাবণী। আমি আবার চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছেন মিতা চ্যাটার্জি। উনি একজন, আমি যদিও এখনো ওনার সাথে সেভাবে পরিচিত হইনি, তবুও আমি আজকে মিষ্টির ভিডিওটা দেখেছি, তো ওখান থেকেই জানতে পারলাম যে উনি আমাদের সাথে মানে এই হ্যাশট্যাগ আমরা সকলেতে যোগ দিয়েছেন। তো ওনাকে সাদরে আমন্ত্রণ, অসংখ্য ধন্যবাদ ওনাকে। এবং সুন্দর দুটো বিষয়, এর আগের দিন একটা বিষয় দিয়েছিলাম, আমি আলোচনা কালকে করতে পারিনি, কালকেও বিয়ে বাড়ি ছিল। তো যাই হোক, আজকেরটা অবশ্যই চেষ্টা করছি। আজকের বিষয় দিয়েছেন সুখের চাবিকাঠি। সুখের চাবিকাঠি আমি না সুখ শান্তি বা যাই কিছু বলুন না কেন, আমি এটা খুব মনে মনে বিশ্বাস করি যে এটা সবটাই আমাদের নিজেদের নিজেদের মধ্যে, যে আমরা কি পেলে খুশি হব, কি পেলে সুখী হব। মানে আমি বারবারই বলি যে কেউ শাক অন্ন খেয়েও সুখে থাকতে পারে, আবার কেউ রাজপ্রাসাদের রাজন্ন খেয়েও সুখী হতে পারে না। এটা হচ্ছে ব্যাপার। তো আমি আজকে একটা ছোট্ট গল্প বলি। গল্প গল্প ঠিক নয়, এটা একদম সত্যিকারের ঘটনা। একজন পরিচিত মানুষ আছে, তো সে মানে আমি ঠিক নাম বলতে পারবো না, তার স্বামী ভীষণ ভালো, ভীষণ ভালো, মানে অনেক একটা চাকরি, একটা বিজনেস, অনেক উঁচু পোস্টে আছেন উনি, কিন্তু ওনাদের কিন্তু কোনো সন্তান নেই। তো ওনার সাথে যখন মানে এটা আমার বোনের সূত্রে, যদিও এটা একদম আমার নিজের জানা না, এটা আমার মেজ বোনের সূত্রে আর কি এই ঘটনা আমি জানতে পেরেছি। তো তিনি না মনে মনে সুখী নন, মানে তার তো সুখে থাকার কথা, সন্তান নেই, স্বামী প্রচুর আছে, সমস্ত এমন কিছু জিনিস নেই যে তার সংসারে নেই, হ্যাঁ এমন মানে কোনো কিছুর অভাব নেই, তাহলে তো তার সুখী হওয়ার কথা, কিন্তু সে সুখী নয়। হ্যাঁ, সে ডিপ্রেশনে ভোগে, নানান রকম জিনিস তাকে কষ্ট দেয়, এরকম আর কি ব্যাপারটা। তো আমরা নিজেরাই জানি না যে আমরা কি পেলে খুশি হতে পারবো। তো আমি আমার বোনকে বলেছিলাম যে সে যদি গান বাজনা জানে, বলছে হ্যাঁ জানে, কিন্তু তার সব সাইড করে রাখা আছে। আমি তখন বলেছিলাম যে তাকে গান বাজনা নিয়ে চর্চা করতে বল, তাহলে হয়তো সে ভালো থাকবে। তো এটাই ব্যাপার যে কে যে কিসে খুশি হবে, কে যে কিসে শান্তি পাবে, এটা বোঝা খুব মুশকিল। মানে একটা সন্তান থাকলেও তবু সন্তানের মুখের দিকে তাকিয়ে যেমনই হোক না কেন অনেকটা সময় কাটিয়ে দেওয়া যায়, কিন্তু সেখানে তার সন্তানও নেই, কিন্তু মানে এত বৈভব থাকা সত্ত্বেও সে কিন্তু সুখী নয়। আমরা তো সুখী হতে গেলে মেনলি আমরা কি বুঝি, অর্থ, অর্থবল বেশি থাকলেই হয়তো আমরা সুখী, কিন্তু আদবেও সেটা না। অর্থ, মিষ্টিও এই কথা বলেছে যে অর্থ থাকলেই যে আমরা সুখী হতে পারবো তা কিন্তু একদম না, অর্থ আমাদের সুখ দিতে পারে না।
কাজেই সুখী আমরা যদি কোনো কিছু দান ধ্যান করি, আমার মনে হয় এটাতে না খুব সুখী বোধ হয় নিজেকে। আমি এটা খেয়াল করে অনেকবার দেখেছি যে কাউকে যদি মন থেকে মানে খুশি মনে যদি কিছু দিতে পারি, লোক দেখানো নয় কিন্তু, হ্যাঁ আমার মন চাইছে না অথচ আমি লোক দেখানোর জন্য আমি পাঁচজনকে অনেক কিছু দিচ্ছি আমার থেকে, সেটা না, আমার মন থেকে করতে হবে। যেটা আমি কাউকে কোনো সাহায্য করব বা কাউকে ভালোবাসবো বা কাউকে কিছু দেব, সেটা হতে হবে আমার মনের ভিতর থেকে, একদম অন্তরের অন্তঃস্থল থেকে আমি কাউকে কিছু দিচ্ছি। তো সেই যে দিতে পারার একটা আনন্দ, সেটা আমার মনে হয় সেটা আমাদেরকে সুখ দিতে পারবে। বাইরের মানুষকে নয়, ঈশ্বরকে ভালোবাসো, এই কথাটা আমি আবারও বলবো। বাইরের মানুষকে ভালোবাসলে দুঃখ পাবে, আঘাত পাবে, আঘাতের পর আঘাতই পাবে, কিন্তু ঈশ্বরকে ভালোবাসো। ঈশ্বরকে ভালোবাসার এক অপার আনন্দ আছে, মানে অসম্ভব সুখ দেয় মনে, শান্তি দেয়। তুমি বসে কিছুক্ষণ ঠাকুর ঘরের ঠান্ডা মাথায় চিন্তা করবে, যে কোনো কথা চিন্তা করবে, দেখবে একটা আনন্দ অনুভূত হবে তোমার। এই হচ্ছে ব্যাপার। তো আমি এটাই বুঝি যে আমরা যদি সুখী হতে চাই, যদি খুশিতে থাকতে চাই, এটা সম্পূর্ণ আমাদের নিজেদের হাতে। তবে হ্যাঁ, আমরা তো একদম সাধারণ মানুষ, আমরা অন্যের দেওয়া আঘাতে আমরা ভেঙে পড়ি, প্রচণ্ডই ভেঙে পড়ি। সে যেমনই হোক, হয়তো তারই ভালোবাসা আমাকে বেশ কিছুক্ষণ যেমন বলবো, বেশ কিছু সময় ধরে, মাস বা বছর ঘুরে গেল, আমায় তার ভালোবাসাটা আমাকে আনন্দ দিচ্ছে, আমাকে শান্তি দিচ্ছে, সুখ দিচ্ছে। হঠাৎ এমন একটা পরিস্থিতি এলো, তখন আমার সেই যে মানুষটা হয়তো কোনো কারণে আমার কাছ থেকে সরে গেল, তখন কিন্তু আমি সেই তার দেয়া ভালোবাসাটা মনে রেখে কিন্তু সুখী থাকতে পারবো না। তখন আমার মনে হবে আরেকটু, সে আমায় সময় দিচ্ছে না, সে আমায়, এটা আপনার সাধারণ মানুষ আমাদের ক্ষেত্রে হবে। কাজেই মানে আমার বাইরে আমি বারবারই বলি, বাহ্যিক আমি যখন স্বামীজির বই পাঠ করতাম তখন আমি তাতে বারবার বলেছি যে যে কোনো আমরা কর্ম করি না কেন, মানে তাতে আসক্তি রাখলে চলবে না। সে কাউকে যদি ভালোবাসি, আমি রিটার্নে তার থেকে ভালোবাসা পাবো, এটা আশা রাখলে চলবেই না। যেই আশাটা আমি রাখবো তখনই আমাকে কিন্তু দুঃখ পেতে হবে, আঘাত পেতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। আর এটা সব থেকে বড় সত্যি কথা, খুব বড় সত্যি কথা এটাই। আমি যাকে বেশি আঁকড়াতে যাব না, সেই আমার থেকে দূরে সরে যাবে। এবার কেন জানি না, এরকমই হয় মানুষের সাথে, এরকমই হয়। তো এটাই ব্যাপার। যেমন সেই যে কোনো দেখবে গরিব দুঃখী, তারা কিন্তু মানে সবসময় হাসি মুখে আছে। কেন? তারা জানে আমাদের হারাবার ভয় কিছু নেই, তারা কিন্তু খুশি হয়ে থাকতে পারে। তো এটাই ব্যাপার। আমি যে কথাটা একজনের উদাহরণ দিয়ে বললাম, সে ভদ্রমহিলা বেশি বয়স না, আমার থেকে হয়তো বয়সে ছোট হবে, যেহেতু আমার বোনের সাথে পরিচিত। তা আমি ভাবি যে যদি সত্যি অর্থ তাকে সুখ দিত, তাহলে কিন্তু ও ওই ডিপ্রেশনে চলে যেত না, হতাশ হতো না, কখনোই হতো না। তাহলে এখান থেকে না পুরো আমরা সম্পূর্ণ বুঝতে পারছি যে অর্থ মানুষকে সুখ শান্তি কিছুই দিতে পারে না। কিছুদিন হয়তো সেই মানে তার খাওয়া পড়ার চিন্তাটা থাকে না, বা তাকে কারো কাছে হাত পাততে হয় না, এটা কিন্তু শান্তি বা সুখ যে কোনো কিছু, এগুলো হচ্ছে আমাদের অন্য জায়গা, একটা অন্য জায়গা। যেমন আমি যদি মনের ভিতর থেকে কাউকে কোনো গরিব দুঃখী বাচ্চাদের যদি কিছু দিতে পারি, তার যে একটা অনাবিল আনন্দ, তার যে একটা শান্তি, তার যে সুখ, আমার মনে হয় আর কিচ্ছুতে পাওয়া যায় না। কাজেই চেষ্টা করো, নিজের যদি এতটুকু থাকে তার থেকে আর একটু কম হলেও নিজের একটু সামান্য রেখে তার থেকেও যদি কিছু দিতে পারো কাউকে, সেটা চেষ্টা করো, তাতে শান্তি পাবে, আনন্দ পাবে, মনে সুখ আসবে, অবশ্যই আসবে, এটা গ্যারেন্টি দিতে পারি। তো সুখের চাবিকাঠি এটাই, নিজেকে ভালো রাখতে গেলে নিজেকে চেষ্টা করতে হবে যে আমি শুধু ওপরে দেখালাম আমি খুব সুখী, তা নয়, সেটা হলে চলবে না, তাহলে আমি ভিতরে ভিতরে একদম শেষ হয়ে যাব। আমাকে সুখী থাকার চেষ্টা করতে হবে যে আমি কিসে ভালো থাকতে পারি সেটা আগে আমায় চিন্তা করতে হবে, যে আমি কি কাজ করলে আমার ভালো লাগে সেই কাজগুলো আমাকে করতে হবে। আমার উপর থেকে কেউ আঘাত দিল, আমি ভেঙে পড়লাম, আমি ওই যে বললাম আমরা সাধারণ মানুষ তো আঘাতটা চট করে নিতে পারি না, যে কোনো আঘাতই সে যার কাছ থেকেই আসুক না কেন, সেই আঘাতটা মেনে নিতে আমাদের কিন্তু কষ্ট হয়। তো সেই আঘাতটাকে যাতে আমরা মেনে নিতে পারি সেইভাবে কিন্তু মনটাকে কঠিন করে তৈরি করতে হবে, যাতে বাইরের কোনো আঘাতেই আমাদের মনটা আর না ভেঙে যায়। এখন একটা অনেকটা বয়সে এসে পৌঁছে গেছি আমরা, এখন আমাদের এই চিন্তাটাই রাখতে হবে যে আমাদের আর চাওয়া পাওয়ার হিসাব করতে গেলে হবে না, আমার যা আমি তা মন থেকে দেব মানুষকে, সে আমাকে কি দিল আমি সে আশা রাখবো না। তো চললাম আজকে এ পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা নিয়ে।